এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে, এটা জামাতের মিছিল।
মিছিল বলে কটাক্ষ করছে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, শুভেন্দু তো জামাতের, ও তো তিন চার বাটি খাওয়া মানুষ, ওর দলেরই, শুভেন্দু অধিকারীর দলেরই একজন আইনজীবী, সমর্থক আইনজীবী বলেছেন শুভেন্দু অধিকারী ওই শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে কয়েক বাটি খেয়েছিল। তো তার সঙ্গে জামাতের একটা সম্পর্ক আছে। সে যখন আপনার তৃণমূলে ছিল, সে আপনি দেখবেন যে বিভিন্ন মুসলিম সংগঠন, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে বাংলা, ওদিকে আপনার আইমা, এদিকে অনেকগুলো জামাতি সংগঠন। জামাত মানে তো একত্রিত হওয়া, একত্রিত। শুভেন্দু অধিকারী যে বিজেপির যে জামা, মানে ওরা যে একত্রিত হয় মিছিল করে, ওটাকেও জামাত বলা যায়। তো বিজেপি শুভেন্দু অধিকারী একটা সময় এই জামাতিদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। তৃণমূল তাকে মুর্শিদাবাদের দায়িত্ব দিয়ে রেখেছিলেন, তাই তিনি খুব ভালো বোঝেন কারা জামাতি, কী বিষয়। শুভেন্দু অধিকারী তো একেবারে একেবারে তাদের সঙ্গে সংসার করে এসছেন। আবার অনেকের অনেকে বলছেন, তৃণমূলেরই অনেকে দাবি করছেন তাকে নাকি পরিকল্পনা করে পাঠানো হয়েছে বিজেপিতে, তিনি যে কোনো মুহূর্তে আবার তৃণমূলেও চলে আসতে পারেন। তিনি পরিবহন মন্ত্রী ছিলেন, এখন তাকে একটা ভালো উপমুখ্যমন্ত্রী কোনো পদ দিলে নাকি চলেও আসতে পারেন বলে অনেকে বলছে। এরা আসলে ভণ্ডামি, মানুষ বুঝে গেছে।
অন্য এই যে তুমি বললে যে বিজেপি যে মিছিলটা করে সেটাই, তাহলে কি সেটাকে সনাতনী জামাতি বলা যেতেই পারে?
এই হলো এদের, এগুলোর মানে এদের তো কাজবাজ নেই, এরা এই জামাতি টামাতি নিয়ে ব্যস্ত। এদিকে জামাতি এরা বলছি তো, এদিকে এদের জামাতির কথা বলছে, ওদিকে শুভেন্দু অধিকারী আবার আজকে বলছেন যে আমরা মুসলমানদের ভোট চাই না বলিনি, আমরা মুসলমানরা ভোট দেয় না সেটা বলেছি। মানে এখন আপনার মুখে মুসলমান নামটা কেন নিতে হচ্ছে? শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, মুসলমান, গরু, বাংলাদেশ, রোহিঙ্গা, পাকিস্তান এই বিষয়গুলো ছেড়ে দিয়ে রাজনীতির কথা বলুন। মুসলমানদের ক্ষেত্রে ছেড়ে রাজনীতিটা করুন। সনাতনীরা আপনাদেরকে নাকি ভোট দেয়, হিন্দুরা আপনাদেরকে ভোট দিয়ে জেতাবে, এত ভয় কিসের? তাহলে SIR করে এক কোটি নাম বাদ দিয়ে ভোটে জিততে হবে, তাহলে এই স্বপ্ন কেন, দিবা স্বপ্ন কেন আপনারা দেখছেন? আসলে শুভেন্দু অধিকারী বুঝতে পেরে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দুত্বের রাজনীতি বর্তমানে করছেন, তিনিও দীঘাতে মন্দির করেছেন, তিনি শিলিগুড়িতে মন্দির করবেন, তিনি হিন্দু সমাজের জন্য তাদের দুর্গাপুজোতে যে লক্ষ লক্ষ টাকা অনুদান দিচ্ছেন, মানে হিন্দুত্বের রাজনীতি শুভেন্দু অধিকারীর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আরও এগিয়ে গেছেন। শুভেন্দু অধিকারী পেরে উঠছে না, ওদিকে কেন্দ্র সরকারও তাকে পাত্তা দেয় না। অমিত শাহরা একবার দেখা করে একটা ছবি টবি তোলে, তারপর শুভেন্দু অধিকারীকে এরা কেউ পাত্তা দিচ্ছে না। আসলে বাঙালি তো, না হলে আজকে ভাবো যে এতগুলো এমপি দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে বিজেপির এতগুলো এমপি জিতে পার্লামেন্টে যাচ্ছে, তারপরেও একজনকে ফুল প্যান্ট মন্ত্রী অর্থাৎ পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব দিচ্ছে না। ভগবান গাঙ্গুলি মানে অভিজিৎ গাঙ্গুলি স্বপ্ন দেখিয়েছিলেন যে, মনে হয় আমি জানি না, বিভিন্ন সূত্রে এমন জানতে পারছি, ভগবান গাঙ্গুলি মানে স্বপ্ন দেখেছিলেন যে তাকে আইনমন্ত্রী করা হবে বা বড় কোনো দায়িত্ব দেওয়া হবে, তাকেও বেচারা হাফ প্যান্ট মন্ত্রীও করা হয়নি। দুজনকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, তাও হাফ প্যান্ট মন্ত্রিত্ব। তো শুভেন্দু অধিকারীরা সেখান থেকে একটা তারা মানে প্রচণ্ড শুভেন্দু অধিকারী মানসিক চাপে আছে, হয় ইস্পার নয় উস্পার, মানে কিছু একটা হয় মানে কি বলবো, মানে তৃণমূলে তাকে আবার ফিরতে হবে, মানে থুতু ফেলে থুতু চাটতে হবে, আর না হলে তাকে বিজেপিতেও তাকে সেভাবে কিন্তু সে গুরুত্ব তার তার নেই। কারণ দিলীপ ঘোষের বিজেপি আলাদা, সুকান্ত মজুমদারের বিজেপি আলাদা, শুভেন্দু অধিকারীর বিজেপি আলাদা, লকেট চ্যাটার্জির বিজেপি আলাদা, মিঠুন চক্রবর্তীর বিজেপি আলাদা। এই যে মানে যতগুলো নেতা ততগুলো গোষ্ঠী।
তাই তো, তাই জন্যই কি শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে SIR কোনো এনআরসি নয়, মুসলমানদেরকে তাতাচ্ছে তৃণমূল কংগ্রেস।
না, মুসলমানদের তাতাচ্ছে কেন? এখনও তো মুসলমানরা ধর্নায় বসেছে বা আন্দোলন করছে বলে আমার মনে হয় না। আন্দোলন করছে তো মতুয়ারা, যারা ওপার বাংলা থেকে দেশভাগের বলি হয়ে বা বিভিন্ন
কিন্তু মতুয়াদের কথা তো তার মুখে শোনাই যাচ্ছে না, তাহলে কি মতুয়াদের তাদের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষকে তারা মানুষ বলে গণ্য করছে না শুধুমাত্র?
না, মতুয়াদেরকে তো বিজেপি রোহিঙ্গা বাংলাদেশি মনে করে। শান্তনু ঠাকুর তিনি কেন্দ্রীয় মন্ত্রী, মানে আমার লজ্জা লাগছে নামটা বলতে, মতুয়াদেরকে শান্তনু ঠাকুর তিনি বলছেন যে যারা অনশনে বসেছে তাদের দাবি আদায়ের জন্য ভারতের সংবিধান পারমিট করে দেশের একজন জনগণ হিসাবে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে পারে, সেখানে অনশনে বসেছে বলে সেখানে আপনার শান্তনু ঠাকুর, জানি না শুভেন্দু অধিকারী শিখিয়ে দিয়েছেন কি, শান্তনু ঠাকুর বলছেন যে যারা অনশনে বসেছে তারা রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম। আপনি বলুন কত বড় অন্যায় কথা। মতুয়ারা তারা তাদের ধর্ম পালন করে, তাদের গোস তাদের যে বিষয়গুলো রয়েছে তারা পালন করে, তাদেরকে মুসলমান বানিয়ে দিচ্ছে, রোহিঙ্গা বানিয়ে দিচ্ছে। মানে আমি বিজেপি না করলে, আমি বিজেপিকে ভোট না দিলে আমি দেশপ্রেমী নয়, আমি বিজেপিকে ভোট না দিলে, বিজেপিকে সাপোর্ট না করলে আমি হিন্দু সনাতনী নয়। কি নোংরামি এরা করছে। মানে মতুয়া থেকে, মতুয়া এলাকা থেকে, ঠাকুরনগর এলাকা থেকে, এবং আপনি দেখবেন এবারে বিজেপির অবস্থা আরও খারাপ হবে। আমি আপনাদেরকে বলছি, আজকে লিখে রাখুন, লিখে রাখুন, ভিডিওটা সেভ করে রাখবেন, দু হাজার ছাব্বিশে বামেরা শক্তি বাড়াবে, দু হাজার ছাব্বিশে কংগ্রেস শক্তি বাড়াবে, দু হাজার ছাব্বিশে তৃণমূলের ভোটের সংখ্যা হয়তো আরও বাড়বে, কিন্তু বিজেপি বাংলা থেকে আরও তাদের সিট সংখ্যা এবং ভোট সংখ্যা আরও কমে যাবে, তারা যে নোংরামি করছে।
তাহলে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এদের কি ভবিষ্যৎ?
এদের আবার ভবিষ্যৎ কি? এরা তো আবার তৃণমূলে চলে আসবে হাতে পায়ে ধরে, হয় বন্দে মাতরম বলে তৃণমূলে আসবে, নাহলে লাল সালাম বলে সিপিএমে যাওয়ার চেষ্টা করবে। তবে সিপিএম অন্তত এই সমস্ত ফালতু মানে দল বদলুদের খুব একটা জায়গা দেয় না। এটা তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল এদের মধ্যে হতে পারে, কিন্তু সিপিএমে এগুলো খুব একটা জায়গা নেই। এরা কী করবে? এরা কোটি কোটি টাকার সব সম্পত্তি বানিয়ে ফেলেছে। তৃণমূল বিজেপির নামে অভিযোগ করে, বিজেপি তৃণমূলের নামে অভিযোগ করে, আমরা কীভাবে জানবো? তো এরা রাজনীতি ছেড়ে দিয়ে আবার দল চেঞ্জ করবে, যে কোনো মুহূর্তে দল পরিবর্তন করবে।